আপনারা শুনছেন রফিকুল ইসলাম বাঁধনের লেখা ও কণ্ঠে বৈষম্য বিরোধী ও কোটা সংস্কার আন্দোলনের সফলতা অর্জিত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কবিতা আমি জনগণ আমি বাংলাদেশ। আলো, এত আলো, চোখ জলসানো আলো, এত আলো আজ কোত্থেকে কোত্থেকে এলো? আমি যে চোখ মেলতেই পারছি না, ভীষণ ভয় ভয় লাগছে আমার।
তোমাকে পাওয়ার জন্যে,
দীর্ঘ ষোলোটি বছরের ঘোর অন্ধকারে ক্ষীণমৃদু আলো কখনো বা চোখে পড়েছে, তখনও আমার চোখ মেলতেই কষ্ট হতো।
তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব তুমি আসবে বলে হে স্বাধীনতা,
অন্ধকার সইতে সইতে আলোকে আর ভালো লাগতো না আমার। পরিপূর্ণ আলো যখন নিরবিচ্ছিন্ন আসতে পারবে না, তবে তবে এই মৃদু ক্ষীণ তামাশার আলোয় কি হবে, কি হবে?
শীত ভেসে গেল।
কাটবে না আধার, আসবে না মুক্তি।
তুমি আসবে হে স্বাধীনতা।
আমি মুখ ফুটে কিচ্ছু কইতে পারতাম না।
শহরের জলপাই রঙের ট্যাঙ্ক পেরিয়ে কত চিত্র
স্বাদের কত্ত কি পারতাম না খাইতে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অবৈধ অহেতু সিন্ডিকেট আমার স্বাদ ও সাধ্যে গড়েছে বিশাল ফারাক।
আসবে বলে স্বাধীনতা ছাত্রাবাস রাইফেল আর গান যত।
অসহ্যকে তবুও হয়েছে সহ্য করতে, তবুও আলোর অপেক্ষায় আমার সুদীর্ঘ রজনী হাহাকার।
তুমি আসবে বলে আর হলো তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় আত্মহীতার
আজ এত আলো, আমার বিশ্বাসই হচ্ছে না, আজ এত আলো, এত আলো আসবে, আমি আবার আলোতে ভালো করে পথ চলবো, সব সকল কিছু করব।
একটানা আর্তনাদ এক। তুমি আসবে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিয়ে পিতামাতার লাশের তোমাকে পাওয়ার স্বাধীনতা, তোমাকে পাওয়ার
আমি ভাবতেই পারিনি একটি ছোট্ট মোমবাতি এতটা আলো ছড়াবে, দূর করে দিবে আজ ও আগামী সব অন্ধকার।
কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে কাণ্ড।
যেন যেন একটি বিশাল দাহ্যে একটি সামান্য দিয়াশলাই জ্বলে উঠেছে হঠাৎ, আর মুহূর্তে জ্বালিয়ে খাক করে দিল সমস্ত অন্ধকার আধার।
তার অপরাধ আলোর ঝিল বাতাসে নড়ছে।
হলো অগ্নির বিজয় আলোর রূপ ধরে।
তোমার জন্য মোল্লাবাড়ি দাঁড়িয়ে আছে নড়বড়ে পিঠে ধরে
আমার চোখ থেকে, আমার সম্মুখে চলার পথ থেকে, সব অবকাঠামো থেকে যেন পুপুৎকারে সকল আধার গেল সরে।
স্বাধীনতা। তোমার এক অনাথ কিশোরী সাদা হাতে লাশের ঘাটে তোমার জন্য।
এ যেন এ যেন একাত্তরের মতো দাউ দাউ জ্বলে উঠা অগ্নি। সব জরাজীর্ণ অপদার্থ অপ্রয়োজনীয় জ্বালিয়ে পুড়িয়ে আঙ্গার করে দিয়েছে, নবজীবনের পথ করে দিয়েছে সুগম।
শাহবাজপুরের সেই করা সবচেয়ে সাহসী লোকটা মেঘনা নদীর দক্ষ ক্রান্তিকাল বলে যে নৌকা লড়াই উত্তাল ঝড়ে
আমি যেন পরিপূর্ণ মুক্তি পেলাম। আমি এত আনন্দিত, এত উদ্বেলিত, এত অভিভূত, আমার কণ্ঠে হাউমাউ কান্না, আমার চোখে অশ্রুর বন্যা।
উদ্ধার আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে সেই তরুণ পরপারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে।
এ আমার বিজয়ে, এ আমার ভাইয়ের মিথ্যা মামলার, এ আমার অকারণে গুম হওয়া পিতার প্রাণের বিনিময়ে পাওয়া, এ আমার বোনের লাঞ্ছনার, আমার কন্যা, আমার সহধর্মিনীর ইজ্জতের বিনিময়ে ছিনিয়ে আনা এই স্বাধীনতা, এ আমার ষোলো বছরের বন্দি দশার চিরমুক্তির।
অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য স্বাধীনতা। এক তরুণ প্রান্তে জ্বলন্ত সরলার প্রতিধ্বনি দিলে
এ যেন আমার দ্বিতীয় স্বাধীনতা, আমার চিরপ্রত্যাশিত, খুব আরাধ্য, অনেক কষ্টের, অনেক রক্তের, অনেক প্রাণের বিনিময়ে চিনিয়ে আনা অর্জিত এ আমার পরিপূর্ণ আলোকময় চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা। আজ আমি মুক্ত, আমি মুক্ত, আমি আমার মতো, আজ আমি স্বাধীন, আমি স্বাধীন। স্বাধীনতার স্বাদ আজ আমার আষ্টে পৃষ্ঠে, আমার সমস্ত গাত্রে, আমার মনে ও মননে। হা হা হা, আজ আমি স্বাধীন, আমি স্বাধীন।
BADHON Bangla YouTube channel, হৃদয়ের কথা শোনাই।